من الشيطان الرجيم. وما يؤمن أكثرهم بالله إلا وهم مشركون. وقال النبي صلى الله عليه وسلم عن أبي واقد الليثي رضي الله تعالى عنه قال أن رسول الله صلى الله عليه وسلم لما خرج إلى خيبر مر بشجرة للمشركين يقال له ذات أنواط يعلقون عليها أسلحتهم، فقالوا يا رسول الله اجعل لنا ذات أنواط كما لهم ذات أنواط إلى آخر الحديث. প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদেরকে এই একটি ছুটির দিনে সাগর পাড়ি কিছু দিনই আলোচনা করার ব্যবস্থা করে দিয়েছেন। এজন্য আল্লাহ তাআলার প্রশংসা জ্ঞাপন করি, আমরা বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরূদ এবং শান্তির ধারা বর্ষিত হোক রাসূলের প্রতি, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে আপনারা এখানে আসতে পেরে খুশি না বেজার হয়েছে?
আলহামদুলিল্লাহ।
আসলে এখানে আসতে পেরে আমরা সবাই খুশি হয়েছি, আনন্দিত হয়েছি এই কারণে যে আপনি যখন কোনো একটি জায়গায় যাবেন তখন আপনার ব্রেনটা ফ্রেশ হবে। আমাদের এই যে ভাইরাস একটা আছে, কথা আছে না, ভাইরাস, আমরা যখন ল্যাপটপ অন করি তখন ওখানে বা কম্পিউটার অন করি তখন কোনো শুরুতে রিফ্রেশ করা লাগে কয়েকবার, মানে যা ভাইরাস ছিল সেগুলোকে ডিলিট করার জন্য।
জি।
তো আমরা দৈনিক কাজ করছি, সকালে এসে ডিউটিতে যাই, সন্ধ্যায় আসি, তারপর রান্না বান্না, তারপর শুয়া, আবার সকালে কাজে যাওয়া, আবার আসা, আবার রান্না বান্না, মানে এই যে একই কাজের উপর আমরা আছি। তো মনে করেন দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস ধরে এই একটি কাজ আমাদের চলছে, আর কিছু নেই। আমাদের একটা কি হয়ে যাচ্ছে ব্রেনের ভিতরে, মানে এই যে ভাইরাস হয়ে যাচ্ছে, এক ঘেয়েমি চলে আসছে। এইটাকে দূর করার জন্য এই যে সুন্দর একটা পরিবেশে এসেছি, দেখবেন আপনার মনের ভিতরে এটা প্রফুল্লতা কাজ করবে। তো এই জন্য এই ধরনের একটা আয়োজন আপনারা করেছেন, আমরা আসতে পেরেছি। এজন্য আল্লাহ তাআলার দরবারে আবারও আমরা প্রশংসা জ্ঞাপন করি, আমরা বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে মূল আলোচ্য বিষয় হলো আজকে আমার এই দারসে হাদিস থেকে মূল আলোচ্য বিষয় হলো ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা কি ঠিক না বেঠিক?
ঠিক।
এটা হলো আমার আলোচনার মেন থিওরি।
আমরা যে কথাটা বলি যে ধর্ম যার যার উৎসব সবার, এটা কিন্তু আমাদের দেশে একটা বহুল পরিচালিত শব্দ, বহুল প্রচলিত একটা বাক্য, আমরা সবাই বলি। এবং এই বাক্যটা এখন আমাদের সকলের জন্য দলিল হয়ে গিয়েছে, যার উপর ভিত্তি করে আমরা কোনো দিকে বাক বিচার করি না। এই একটা কথার উপর ভিত্তি করে যখন ইংরেজি নববর্ষ হচ্ছে তখন আমরা সেটা পালন করছি, অথচ আমরা মুসলিম। আবার যখন খ্রিস্টানদের বড়দিন আসছে সেদিন আমরা পালন করছি, ইহুদিদের যেদিন দিন আসছে সেদিন পালন করছি, এমনই কি যেদিন মুশরিকদের মূর্তি পূজার দিন আসে সেদিন আমরা সেটাকে পালন করছি। এই একটা কথা দিয়ে ধর্ম যার যার উৎসব সবার।
উচ্চ সবার
আসুন আমরা দার্সে হাদিস থেকে জানি যে এই কথাটা বলা যাবে কিনা বা এটা কতটুকু ঠিক। প্রসিদ্ধ সাহাবী আবি আবু ওয়াকিদ লাইসি রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খরাজা ইলা খাইবার, তিনি কি খাইবার যুদ্ধে বের হলেন। খাইবার আছে না, সৌদিতে খাইবার আছে না?
জি খাইবার
ওই খাইবার যুদ্ধ, ওই জায়গাতে মুসলমানদের একটা বিশাল যুদ্ধ হয়েছিল। ওই খাইবার প্রান্তে যুদ্ধের জন্য কি হলেন, বের হলেন।
বের হলে
মাররা বিশাজারাতিন লিল মুশরিকিন ইকালু লাহু যাতু আনওয়াত। তো যেতে যেতে পথিমধ্যে চলতে চলতে একটা গাছের পাশ দিয়ে অতিক্রম করছেন। এই হাদিসটা হয়তো আপনারা অনেকেই শুনেছেন। তো যে গাছটিকে বলা হতো যাতু আনওয়াত, ইউআল্লিকুনা আলাইহা আসলিহাতুহুম, মুশরিকরা ওখানে কি করত, তাদের উৎসব পালন করত। সেই সময় মুশরিকরা তারা কি করত, উৎসব পালন করত, তাদের অস্ত্রগুলিকে ঝুলিয়ে রাখতো, তাদের ওখানে একটা আড্ডাখানা ছিল। ফাকালু ইয়া রাসূলুল্লাহ ইজাল লানা যাতু আনওয়াত কামা লাহুম যাতু আনওয়াত। তখন সাহাবীরা বলছেন, আল্লাহ রাসূল, এই যে এরা একটা গাছের নিচে বসে ইবাদত করছে, মানে উপাসনালয় তাদের তৈরি করেছে, তারা যে বিভিন্ন ধরনের যেভাবে তাদের ধর্মে যে ইবাদত সেই ইবাদতটা তারা করছে, তা আমাদের জন্য এরকম একটা গাছ নির্ধারণ করে দেন, আমরাও সেখানে আমাদের ইবাদত বন্দেগী করি। ফকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সুবহানাল্লাহ, তিনি আশ্চর্য হয়ে গেছেন কথা শুনে। সুবহানাল্লাহ হাকাযা কামা ক্বালা কওমু মুসা, আর এই কথাই তো মুসা আলাইহিস সালামের কওমেরা বলেছিল, ইজাল লানা ইলাহান কামা লাহুম আলিহা, আপনি আমাদের জন্য একটা ইলাহ মাবুদ নির্ধারণ করে দেন, যেরকম ভাবে আমাদের এই যে এই সময়ের মুশরিকেরা তাদের জন্য যেরকম ইলাহ রয়েছে, তারা যেমন গোবৎস পূজা করতো, আগুনের পূজা করতো, গাছের পূজা করতো, চন্দ্রের পূজা করতো, তাদের যেমন বিভিন্ন ইলাহ, তো এরকম কি করেন আমাদেরকে একটা ইলাহ বানিয়ে দেন, আমরাও এরকম ইলাহ বানিয়ে তার ইবাদত করি। এটা কে বলেছিল? মুসা আলাইহিস সালামের কওম বলেছিল। ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা তারকাবুন্না সুন্নাতা সুন্নাতা মান কানা ক্বাবলাকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই সত্তার কসম যার হাতে আমার আত্মা রয়েছে, মানে আল্লাহর কসম, আল্লাহর কসম, লা তারকাবু লা তারকাবু অবশ্যই অবশ্যই তোমরা তোমাদের পূর্ববর্তী জাতিদের নীতি আদর্শকে গ্রহণ করবে। তো এই জায়গাতে দেখেন যে তারা একটা গাছে ইবাদত করতো, তো তাদের তো ইবাদত খানে মুসলমানরা যেতে চায়নি, তাদের ওই গাছের কাছে যেতে চায়নি, বরং বলেছিলেন যে তাদের মতো আমাদেরকে একটা গাছ নির্ধারণ করে দিন, আমরা ইবাদত করব। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন যে এইটা এমন একটা কথা, এই কথাটা মুসা আলাইহিস সালামের কওমেরা বলেছিল যে তাদের যেরকম মাবুদ রয়েছে, অনেকগুলি মাবুদ রয়েছে, আমাদের মাবুদ বানিয়ে দিন। তাহলে তাদের ইবাদত খানাতে যায়নি,
বলছে
তাদের ইবাদত খানাতে যায়নি, তাদের গাছের কাছে যায়নি, তাদের গাছের কাছে না যেও অন্য জায়গাতে ইবাদত করতে চেয়েছিল, কিন্তু তাদের সাথে সাদৃশ্য হয়ে যাওয়ার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কি দেননি, অনুমতি দেননি। তাহলে ধর্ম যার যার উৎসব যদি সবার হতো, তাহলে রাসূল তো বলতেন যে ঠিক আছে, ধর্ম যার যার উৎসব সবার, ওই গাছের নিচে তারা ইবাদত করছে, তোমরাও সেখানে উৎসব করো। তিনি বলতে পারতেন না, পারতেন না, কিন্তু তিনি সেটাকে কি করে দিয়েছেন, নাকচ করে দিয়েছেন।
পারতেন।
তাহলে ধর্ম যার যার উৎসব সবার, এটা চলে না। এবং তিনি শেষে বলছেন কি যে অবশ্যই অবশ্যই তোমরা কি করবে, আমার এই উম্মত তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের পূর্ববর্তীদের নিয়ম নীতিকে অনুসরণ করবে। তা আমরা তো ঠিকই তাদের নিয়ম নীতিকে অনুসরণ করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাহাবীরা কিন্তু এই কাজটা করেনি। তারা কি কোনো মুশরিকদের আড্ডাখানে গিয়েছিল? তাদেরকে তারা কি কোনো মুশরিকদের আড্ডাখানে গিয়ে তাদের যে শিরকি কার্যকলাপগুলি ছিল সেখানে গিয়ে কি মানে উদ্বোধন করেছিল? এটা কিন্তু তারা করেনি। কিন্তু বর্তমান সময়ে এখন আমরা করছি না করি। বর্তমান সময়ের আপনি সোশ্যাল মিডিয়ার যুগ, আপনি দেখেন যে মুসলমান নামধারী, আমাদের দেশে মুসলমান তো রয়েছে বিভিন্ন কোয়ালিটির, তার মধ্যে কিছু রয়েছে যে যারা নামে মুসলমান কিন্তু কাজকর্মে মুসলমান নাই। আবার কিছু রয়েছে তারা মুসলমান নাম দেয়, ইসলামী জিনিসের দাবি করে, এবং দাবি করার পরও আপনি দেখবেন যে তারা আজকে মুশরিকদের আড্ডাখানার সাথে মিলে গেছে, তাদের তাদের সাথে মিলে গেছে। এই যে এখন বাংলাদেশে চলছে কি দুর্গা পূজা, তাই না? তো আপনি সোশ্যাল মিডিয়া দেখবেন যে দুর্গা পূজাতে হিন্দুদের যতটুকু মনে হচ্ছে আনন্দ নয়, তার চেয়ে বেশি আনন্দ আমাদের মুসলমান,
জি জি জি, এবারে বেশি দেখা যাচ্ছে।
এটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এমনকি যারা সেকুলারিজমে বিশ্বাসী তারা তো করছে করছে, বরং যারা ইসলামের নাম দিয়ে আপনাকে জান্নাতে নিয়ে যাবে কথা বলছে, এই নাম দিয়ে তারা আজকে গিয়ে মুশরিকদের, ইহুদিদের, খ্রিস্টানদের ইবাদতখানায় গিয়ে তারা অংশগ্রহণ করছে।
আপনি এই কথাটা জানেন যে পৃথিবীতে মুসলিম তো এক জাতি, একটা রয়েছে ইহুদি, একটা রয়েছে খ্রিস্টান, আর একটা রয়েছে মুসলিম। ইহুদি এবং খ্রিস্টান এরা হলো আহলে কিতাব। এরা যতটুকু মানে আল্লাহ তাআলার কাছে রাগান্বিত বা ঘৃণিত, মুশরিকরা হলো আল্লাহ তাআলার কাছে তার চাইতে বেশি ঘৃণিত। কেন? কারো কারণ ইহুদি খ্রিস্টান এরা আহলে কিতাব, এদেরকে কিতাব দেওয়া হয়েছিল। কিন্তু মুশরিকেরা হলো এমন একটা জাতি যারা আল্লাহ তাআলাকে সরিয়ে দিয়ে আল্লাহ তাআলার জায়গায় মূর্তি স্থাপন করেছে। এরা হলো মুশরিক, যারা মূর্তি পূজা করে। তো হিন্দু সম্প্রদায় এরা হলো কি? মুশরিক। এরা আল্লাহ যে এক বা আল্লাহ যে রয়েছে এটাকে এরা স্বীকার করে না, বরং আল্লাহর জায়গায় তারা কি করেছে? মূর্তিকে স্থান দিয়েছে। এজন্য আল্লাহ তাআলা এদের প্রতি যত রাগান্বিত, অন্য কারো জাতির প্রতি এত রাগান্বিত নয়।
রাখান
তো সেই মুশরিকদের আড্ডাখানে গিয়ে আপনি বলছেন আল্লাহর প্রশংসা, এইবার আমি আপনাদের এই মূর্তিখানে আসতে পেরেছি এবং পূজা উদযাপন করছি। এটা একজন ইসলামের লেবাসধারী এই কথা বলছে, সেখানে আল্লাহর শুকরিয়া আদায় করছে।
আল্লাহ শুকরিয়া।
যেই জায়গাতে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি রাগান্বিত, যেই জায়গাতে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ঘৃণা করেন, সেই জায়গাতে গিয়ে আপনি আল্লাহর প্রশংসা করছেন। আল্লাহ তাআলার রহমান, তিনি যে রহমান, এই রহমানের কারণে আল্লাহ তাআলা ওই জায়গাটিকে টিকে রেখেছেন। যদি আল্লাহ তাআলার রহমানের মানে গুণ না থাকতো, তাহলে আল্লাহ তাআলার সাথে মূর্তিকে শরীক স্থাপন করে পৃথিবীতে যদি মানুষ থাকতো, আল্লাহ তাআলা কাউকে ছাড় দিতেন না। শুধুমাত্র তিনি রহমানের কারণে এখানে কি ছাড় দিয়ে রেখেছেন। তো যেখানে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি রাগান্বিত, যেই জায়গায় জিনিসটাকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি কি করেন, ঘৃণা করেন, সেই জায়গাতে আমরা গিয়ে আজকে একাকার হয়ে গেছি এবং আমরা বলছি ধর্ম যার যার উৎসব সবার। এটা হলো মারাত্মক অন্যায় কথা, এর চেয়ে নিকৃষ্ট কথা আর কোনো কথা হতে পারে না। আমি একটু নেটে সার্চ দিলাম যে বাংলাদেশে সর্বপ্রথম এটা কে চালু করেছে, নেটে উত্তর আসলো শেখ হাসিনা এই কথাটা চালু করেছে।
এটা তো আমরা শুনি।
তো আমি তখন বললাম যে ও, ও তো মিল আছে, ওই তো মিল আছে, এটা তো বলবে ঠিকই আছে। তো যাই হোক, তো আমরা নিজেরা সচেতন হই এবং ধর্ম যার যার উৎসব সবার, এ কথাটা যে ভ্রান্ত কথা, বাতিল কথা, এই কথার চাইতে যে খারাপ কথা আর নাই, এটা আমাদেরকে সবাইকে জানতে হবে এবং আমাদের এলাকার মানুষদেরকে সজাগ করতে হবে। এই একটা কথা দিয়েই আমাদের সবকিছু হালাল হয়ে গেছে। আপনি মূর্তির মন্দিরে গিয়ে সেখানে আপনি কি মূর্তিকে উদযাপন করছেন, সেখানে উদ্বোধন করছেন, সেখানে আল্লাহ প্রশংসা করছেন, অথচ আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা এই সমস্ত লোকদের দিকেই লক্ষ্য করে বলেছেন, ওমা আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ মানুষ ঈমান আনার সাথে সাথে মুশরিক। ও বুঝতে পারেনি ওর ঈমান কিভাবে চলে গেছে, ও বুঝতেই পারেনি কিভাবে সে কি হয়ে গেছে, মুশরিক হয়ে গেছে। একদিকে ঈমানের দাবি করে, আর একদিকে গিয়ে শিরকের আড্ডাখানায় গিয়ে সেটাকে সহযোগিতা করছে। সম্মানিত ভাইরা, দেখেন একটা দেশে যখন অন্যান্য ধর্মের লোকেরা বসবাস করবে, তারা তাদের ধর্ম পালন করতে পারে, সেখানে আমাদের বাধা দেওয়ার কিছুই নাই। সেটা সে রাষ্ট্রীয় অনুমতি সাপেক্ষে রাষ্ট্রীয়ভাবে সেটাকে কি করতে হবে, সেটা সে পালন করবে। কিন্তু আমি যদি আগ বাড়িয়ে গিয়ে আগ বাড়িয়ে গিয়ে নিজে থেকে গিয়ে বলি যে তোমরা এটা পালন করছো, খুব ভালো কাজ করছো, তাহলে সে কি বলবে? সে মনে করবে, তারা তো মনে করবে যে এটা ভালো কাজ, এটা সঠিক, না হলে কেন মুসলমানরা আসছে?
ভালো কাজ, এটা সঠিক।
আসে না চুব্বা পরে, টুপি পরে, পাঞ্জাবি লাগিয়ে তো এসেছে, এবং এখানে এসে কি করছে, আল্লাহ শুকরিয়া আদায় করছে, তাহলে আমাদের তো অবশ্যই ভালো কাজ।
জি জি জান্নাতি
অথচ আপনি কি জানেন একজন হিন্দু ব্যক্তি কি লিখেছে? হিন্দু ব্যক্তি আমাদের আচরণকে কি লিখেছে? খারাপ ভাষায় গালিগালাজ করে বলছে, হিজাব পরার মতো খারাপ ভাষায় গালি দিয়েছে, এই তোরা আমাদের পূজা মণ্ডপে কি করিস? এই যে হিজাব পরে, টুপি পরে, পাঞ্জাবি পরে এখানে একটা গালি ব্যবহার করেছে, তোরা আমাদের পূজা মণ্ডপে এসে কি করিস? আমরা তো তোদের মসজিদে তোদের কোনো উৎসবে যাই না, তোরা কেন আমাদের মজলিসে আসিস, আমাদের উৎসবে আসিস?
ঠিক তো
তোদের ধর্মে তো বলা রয়েছে যে হিন্দুদের উৎসবে যাওয়া নিষেধ, তোদের ধর্মে তো এটা রয়েছে, কারণ আমরা মূর্তি পূজা করি, আর তোদের ধর্মে মূর্তি সম্পূর্ণ হারাম, তবুও তোরা কেন আসিস? তোদের তোদের নিজেদের ধর্মের তোরা মানিস না? ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা কিন্তু তোরা মুসলিমেরাই বানিয়েছিস। তোদের ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা তোরাই বানিয়েছিস, আমরা বলি না। আমরা তোদের ধর্ম, তোদের তোরা যে এত ঈদুল ফিতর উদযাপন করিস, ঈদুল আজহা উদযাপন করিস, তোরা রমজান মাসে সিয়াম উদযাপন করিস, তোরা লাইলাতুল কদর উদযাপন করিস, তোরা যে এতগুলি করিস, আমরা আমরা কি যাই? আমরা যাই না। কিন্তু তোরা কেন আসছিস?
ঠিক কথা বলছো।
দেখেন, তাহলে দেখেন একজন হিন্দু সে তার ধর্মের উদযাপন করতে গিয়ে তার ধর্মে যখন মুসলমান গেছে তখন তার বিবেকে বাধা দিয়েছে যে মুসলমান কেন এখানে আসছে, সে সেটাকে ঘৃণা করছে, আর আমরা সেটাকে সাদরে গ্রহণ করেছি। তাহলে আমরা ওই হিন্দুর চাইতেও খারাপ হয়ে গেছি। আমাদের অবস্থা কি হয়েছে? হিন্দুর চাইতেও খারাপ হয়ে গেছে। এর চাইতে নিকৃষ্ট আর কি হতে পারে? হিন্দু আপনাকে ঘৃণা করছে আপনার কার্যকলাপের কারণে।
আস্তাগফিরুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, সময় শেষ। তো যে মেসেজটা দিতে চাচ্ছিলাম আজকে দার্সে হাদিসের একটি বিষয় ছিল যে ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা একটি ভ্রান্ত কথা। রাসূল এটা মানেন না, সাহাবীরা এটা মানেননি, রাসূল সাহাবীদেরকে নিষেধ করেছেন তাদের উৎসব পালন করা যাবে না, তাদের উৎসবে যাওয়া যাবে না, তাদের যেখানে আয়োজন হয় সেখানে যাওয়া যাবে না, সেটাকে মানা যাবে না। একটি বিষয়। দ্বিতীয় বিষয় ছিল যে এই হাদিসটা বর্ণনা করেছে আবু ওয়াকিদ লাইসি। তো তার নাম হলো হারিস বিন আউফ বিন হারিস বিন উসাইদ, মানে তার নাম হারিস, তার বাপের নাম আউফ, তার দাদর নাম হারিস। তাহলে দেখেন আমাদের দেশে কিন্তু এরকম নাম নাই যে দাদর নাম রয়েছে মানে আর ওই নামটা বংশের আর কারো রাখা যাবে না, এরকম আছে না নাই? এমনকি বলা যে আপনি একটা নাম রাখেন কিন্তু ওই নামটা গ্রামের কারো রয়েছে, তখন বলা যায় যে নামটা রাখা, বলছে না না এটা তো যে আমাদের গ্রামের উমুকের ব্যাপার রয়েছে, উমুকের ছেলে রয়েছে, নাম রাখা যাবে না, এরকম আমাদের রয়েছে।
আছে। হ্যাঁ, হতে পারে, ঠিক নাই।
মানে একটা গ্রামে যদি নাম থাকে তাহলে ওই নামটা আর কারোর জন্য রাখা যাবে না। অথচ দেখেন না এই সাহাবী কি, তার নাম হলো হারিস, তার বাপের নাম হলো আউফ, তার দাদুর নাম আবার হারিস, মানে দাদুর নাম আবার ছেলের নাম রেখেছে। এগুলো রাখা যাবে, সমস্যা নেই, এগুলো রাখা যাবে।